আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটাকে বলে কাউনের চাল। এটা ক্ষীর রান্না করে নাস্তা হিসেবে খাইতে খুবই মজা লাগে। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাতিলে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এটা অনেকটা ঘাস ফুলের মতো দেখতে। এটা থেকে মূলত চালটা বের হয়। চুলায় দিয়ে দিয়েছি, ফুটছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এটাতে আমি গুড় ব্যবহার করেছি, অনেকে চিনি ব্যবহার করতে পারেন। এতে একটু দুধও দিয়ে দিয়েছি। আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি, গুলিয়ে নিয়েছিলাম। এতে নারকেল ব্যবহার করা যায়, খুবই ভালো লাগে। এটা ফুটছে, আরও ঘন হইলে ক্ষীর রান্নাটা হয়ে যাবে। ক্ষীরটা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। খুবই মজা লাগে খাইতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।